নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে আজ সকলকে স্বাগত জানাই এখন শুনবেন একটি সুবিখ্যাত গল্প গল্পটি লিখেছেন জনপ্রিয় লেখিকা দেবী গল্পটির নাম কাঠামো আসুন শোনা যাক গল্পটি খবরটা কেশব রায় প্রথম পেলেন নীলকণ্ঠের কাছে পেয়ে অবাক হয়ে গেলেন হ্যাঁ শুনে প্রথমটা রাগ আসবারও অবস্থা হয়নি এসেছিল বিস্ময় নতুন গিন্নির স্পর্ধা দেখে অস্বচ্ছ বিস্ময় প্রথমটা হতবাক হয়ে গিয়েছিলেন কেশব রায় তারপর ক্রোধে ফেটে পড়েছিলেন বলেছিলেন বটে ওর ওই সুটকো কোল কুজো ভাইটার ভরসায় হারাম যাদি কেউটের গর্তই হাত দিতে এসেছে আচ্ছা আমিও রাঘব রায়ের ব্যাটা কেশব রায় কেশব রায় যাকে হারাম যাদের সভ্য বিশেষণটিতে অভিহিত করলেন সেই নতুন গিন্নি কিন্তু আইনত কেশব রায়ের রীতিমতো মাননীয়া গুরুজন মহিলাটি হচ্ছেন পিতা রাঘব রায়ের দ্বিতীয় পক্ষের স্ত্রী কদম ব্যাপারটা এই এই বুড়ো বয়সে রাঘব রায় এক বন্ধুর পৌত্রীর বিবাহে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে বন্ধুর মা বাপ মরা ঘাড়ে পড়া ভাগ্নিটিকে করে বসেছিলেন বিয়ে এবং বিনা নোটিশে বাড়িতে এনে উপস্থিত করেছিলেন স্ত্রী বিয়োগের আঠারো বছর পরে এই অধপতন ছেলে কেশবের তখন চার পাঁচটি ছেলে মেয়ে কদম কেশবের চাইতে বছর পনেরো ষোলোর ছোট একেই তো এই অভাবনীয় এবং অসহনীয় বিয়ে তার উপর শুনতে পাওয়া গেল কদমের বাপনাকে রাঘব রায়দের চাইতে অনেক নিচু ঘর কাজে কাজেই কেশব বাপের এই বুড়ো বয়সের কীর্তিটিকে কোন দিনই যথোপযুক্ত সম্মান দিতে রাজি ছিল না মাধব রায় গ্রাম প্রান্তের যে বাগদি মহিলাটিকে নেকনজরে দেখতেন কদমের আসন তার সমতুল্যই হলো কেশবের মনোরাজ্যে কিন্তু মুশকিলেই একে রাঘব রায় একেবারে অন্দরমহলে এনে তুলেছেন তাই আক্রোশ আর ঘৃণাটা বরং আরও বেশি হয়তো কদম যদি নম্র নত স্বভাবের হতো আপনার এই উড়ে এসে জুড়ে বসাটাকে অনধিকার প্রবেশ মনে করে কুণ্ঠিত হতো কেশবের বউকে শাশুড়ির মতো শ্রদ্ধা সম্মান করে চলত কালেক্ষে কেশবের মন কিছুটা নরম হতো কিন্তু হয়েছিল বিপরীত পঁচিশ বছর বয়স অবধি মামার বাড়ির অনেক লাঞ্ছনার ভাত নীরবে হজম করেছে কদম নিজের দিন আসার অপেক্ষায় আর পাঁচটা নাতি নাতনিওয়ালা বুড়োকে বিয়ে করতে এক কথায় রাজি হয়েছিল শুধু প্রতিষ্ঠার আশায় তাছাড়া মামি ভাগ্নিকে প্রতিগৃহে পাঠাবার কালে গয়না কাপড়ের মতো অসার বস্তু না দিয়ে দিয়েছিল কিছু রসালো উপদেশ সেই উপদেশ অনুসারে অষ্টমঙ্গলার কানে কদম বাড়ির ঝির রাধুনি আশ্রিতা তাদের প্রতি ভ্রুকুটি করে বলেছিল তোমরা আমায় নতুন বউ নতুন বউ করো কি জন্যে আমি কি এ সংসারের বউ থতমত হয়ে রাধুনিটা বলেছিল তাহলে কি নতুন বউমা বলবো কেন বউমাই বা বলবে কেন তুমি তো শুনলাম পুরনো কালের লোক কেশবের মা মানে বাবুর প্রথম পক্ষকে কি বলতে রাধুনি বিস্ফারিত নেত্রে বলেছিল তাকে তাকে তো সকলেই গিন্নিমা বলতো বেশ আমাকে তাহলে নতুন গিন্নিমা বলবে বলা বাহুল্য এহেন সরস ব্যাপারটি আরও সরস আর পল্লবিত হয়ে সারা সংসারে ছড়িয়ে পড়ল অতঃপর ব্যঙ্গক্তি হিসেবে নতুন গিন্নি নতুন গিন্নি উচ্চারিত হতে হতে সেই শব্দটাই কায়েমি হয়ে গেল তবে মা কথাটা নিতান্ত মুখোমুখি সম্বোধনের ক্ষেত্র ব্যতীত কেউই উচ্চারণ করতে রাজি হতো না যাক তার জন্যে কদমের কিছু এসে যায় না সে অক্লেশে কেশবকে কেশব ও তার বউকে বৌমা বলে নিজের আসন প্রতিষ্ঠিত করে নিল কেশব অবশ্য জীবনে কদমের সঙ্গে লাভ করেননি কিন্তু বয়সে পাঁচ সাত বছরের ছোট শাশুড়িকে কেশবের বউ একদিন বলেছিল অত বড় মানুষটাকে নাম ধরে কথা কও তোমার লজ্জা করে না কদম ঠোঁট উল্টে উত্তর দিয়েছিল লজ্জা আবার কিসের অত বড় মানুষটার বাপকে কানে ধরে ধরে ওঠাচ্ছি বসাচ্ছি আর তার ছেলের নামটুকু করতে লজ্জা বউ নিজের কানের রক্তিমা লুকোতে পালিয়ে প্রাণ বাঁচিয়েছিল বলা বাহুল্য ভাড়ারের চাবি আচলে বাঁধতেও দেরি হয়নি কদমের তার আচার আচরণ দেখে বেশ বোঝা গিয়েছিল সে একেবারে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়েই রণক্ষেত্রে নেমেছে তাই সব হলো সাত আট বছর আগের কথা এখন অন্য হাল বছর দুই হলো রাঘব রায় গত হয়েছেন অতএব কদমের সৌভাগ্য শসীও অস্ত গেছে কেশবের বউ গৌরবের পুনরুদ্ধারে লেগেছে এবং কেশব ভাবছেন পাঁচ বছরের ছেলেটা সমেত কদমকে কিছু মাসোহারার বন্দোবস্ত করে তার মামাতো ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন এমন সময় এই সংবাদ শুনে মনের গায়ে জল বিছুটেরই যন্ত্রণা জাগল নাবালক ছেলের পক্ষ থেকে কদম সম্পত্তি ভাগের মামলা তুলেছে কেশব রায়ের সঙ্গে আটানা বকরা নাকে সর্দি পেটে পিলে হাতে মাদুলি গলায় বাগনক পুয়ে পাওয়া সেই ছেলেটার সঙ্গে আটানা বকরার কথা শুনে কেশব রায় তেলে বেগুনে জ্বলে উঠে বললেন বটে ভেবেছিলাম কিছু মাসোহারা দেব এক পয়সাও দেব না দেখি নতুন গিন্নির হিম্মত কোর্টে প্রমাণ করব রাঘব রায়ের ও বিয়ে বিয়েই নয় নিকে কিসের বিয়ে বংশের কেউ সাক্ষী আছে পুরুত গিয়েছিল এ বাড়ির পাকা দেখা হয়েছিল আগে থেকে কানে শুনেছিল কেউ কিছু না ও ছেলে রাঘব রায়ের অবৈধ ছেলে কেশবের বউ স সকৌতূহলে বলে আর এই যে এতকাল ধরে নতুন গিন্নি বাড়িতে রয়েছে তার কি যুক্তি দেবে কেশব রায় অগ্রাহ্য ভরে বলেছিলেন বেঁচে থাকতে ঢের পুরুষ বেটা ছেলে অমন ঢের কুকৃতি করে থাকে হাড়ি বাগদির মেয়ে এনে ঘরে তুলছে এ তো তবু বামুন তোমার স্বামীর মতন নিষ্কলঙ্ক চাত্ত সবাই হয় না নিষ্কলঙ্ক চাঁদের মহিমায় বিগলিত বউ কৃতার্থের হাসি হেসে বলেছিল হ্যাগো তাহলে আদালতে প্রমাণ হবে ওদের সত্যি কোনো দাবি দাওয়া নেই নিশ্চয় বামন হলেও কি শ্রেণীর বামুন ওরা আচার্যী বামুন ওদের সঙ্গে আমাদের কাজ হয় এই তো এক মস্ত প্রমাণ রয়েছে আমার হাতে তারপর গা শুদ্ধ সাক্ষীও আমার হাতে কেশব রায়ের গোষ্ঠী কাজে কাজেই কদমের এই আকাশ স্পর্শী স্পর্ধায় রেগেই জলে মরেছিলেন কেশব রায় ভয়ে মরেননি কিন্তু কাল বদলেছে এখন নাকি আইন সব সময় দুর্বলের পক্ষে ক্রমশই দেখা যাচ্ছে যতটা অবহেলায় এ মামলা নশ্ববধ করে দেবেন ভেবেছিলেন কৃষব রায় তেমনটি ঠিক হচ্ছে না বরং কেস ক্রমেই খারাপ হয়ে পড়ছে অবস্থা জটিল থেকে জটিলতর হচ্ছে ওদিকে কদমের মামা তো ভাই তোষ্য শালা এবং তোষ্য স্যাঙাত এসে এ সংসারে কায়েমি আসন গেড়েছে সে নাকি আবার সদ্য পাশ করা উকিল তাদের খাওয়া মাখা স্ফূর্তি আমোদে এ পক্ষের চোখের তারা টেরা হয়ে যাচ্ছে তাদের হাসির হুহুঙ্কারে এ পক্ষের কানের পর্দা ফাটছে বাড়ি ভাগ হয়নি বটে তবে রাঘব রায় মরতে মরতে হাঁড়ি ভেন্ন হয়েছিল এবং জানলা দরজার কপাটের সাহায্যে পাঁচিল তোলার কাজ যতটা সম্ভব চালানো হচ্ছিল আজকাল প্রায়ই কোর্ট থেকে এসে শয্যা নিচ্ছে কেশব গরমে আনাগোনা করে ভীষণ নাকি মাথা ধরে বউ ছুটে এসে প্রশ্ন করে হ্যাগো কি হলো কেশব রায় গম্ভীরভাবে বলেন সে তুমি বুঝবে না আহা হার জিত তো বুঝতে পারি কারা হারছে কারা জিতছে রায় বেরোবার আগে ও বোঝা যায় না ধর্মে ধুরন্ধর এক জজ এসেছেন এখন সেই ভয় সব দিকে সুরাহা হয় যদি ওই লক্ষ্মী ছাড়া হারামজাদাটা ওলা উঠো হয়ে মরে বলে উঠে বসেন কেশব রায় বলা বাহুল্য এই লক্ষ্মী ছাড়া হারাম জাদাটি আর কেউ নয় কদমের পাঁচ বছরের পুত্র মানিকলাল মানিক কেশবের পরম পূজনীয় পিতৃদেবের পুত্র হলেও তার উল্লেখে উক্ত সভ্য বিশেষণটি ছাড়া আর কিছু ব্যবহার করেন না কেশব রায় কদমের ক্ষেত্রে তারই স্ত্রী সংস্করণ ও ছাড়া ওদের বিষয়ে আর কোন শব্দ মুখে আসেই না কেশবের ছেলে পুলের মা পত্নী মনে মনে একবার উঠে নিরুচ্চার উচ্চারণের শার্ট বানায় তারপর বেজার মুখে বলে মামলার হার জিতে মরণ বাচনের কথা কেন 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 তার তুমি কি বুঝবে তোমার তো বাপের বিষয় নয় তোমার তো আর কোর্টে দাঁড়িয়ে উঁচু মাথাটা হেট হচ্ছে না তা তুমি যে বলেছিলে ওদের ন্যায্য পাওনা কিছু নেই নেই তো রক্তচক্ষে ঘরের মাঝখানে পাইচারি করে বেড়ান কেশব রায় বউ সভয়ে বলে উকিল ব্যারিস্টার ন্যায্য অন্যায্য বুঝবে না না বুঝবে না ধমক দিয়ে ওঠেন কেশব রায় যা বোঝো না তা নিয়ে কথা কইতে শোনা উহ এখন ভাবছি ছোড়া যখন জন্মেছিল ধাই মহিলা হাত করে নুন খাইয়ে মারিনি কেন যতক্ষণ শ্বাস ততক্ষণ আস রোগী মর মরো হলে লোকে দূর দূরান্তর থেকে বড় ডাক্তার আনতে ছোটে কেস মরমর হলে দূর দূরান্তরে ছোটে উকিল ব্যারিস্টার আনতে গোয়ারির উকিলে আর কুলোয় না এখন কলকাতা থেকে উকিল আনাচ্ছেন কেশব রায় কিন্তু তেমন ভরসা কেউই দিচ্ছে না কদমের সঙ্গে রাঘব রায়ের বিবাহটা বৈধ প্রমাণিত হয়ে গেছে এবং অবলা বিধবা ও নাবালক শিশুটির প্রতি আদালতে সলো আনা সহানুভূতি দেখা যাচ্ছে বলাবাহুল্য বাহুল্য সহানুভূতি আকর্ষণের চেষ্টার ত্রুটিও হয়নি কদমের পক্ষ থেকে আদালতে হাজির হওয়ার দিন হলেই সেদিন সোডা দিয়ে মাথা ঘষে বেছে বেছে আদময়লা থান পরে ও মুখের ভাব যতটা ক্লান্ত ক্লিষ্ট করে তোলা সম্ভব তা করে যতক্ষণ শ্বাস সেই হিসেবেই বড় এক আইনজ্ঞ পুরুষের পরামর্শ নিতে গিয়েছিলেন কেশব ফিরলেন দেড়টার গাড়িতে মন মেজাজ যতটা সম্ভব তিক্ত সেই ফোট থেকে টিপি টিপি বৃষ্টি পড়ছে আকাশ মেঘাচ্ছন্ন স্টেশনে নেমে দেখলেন বৃষ্টিটা ধরেছে মাত্র আকাশের অবস্থা একই কোন ট্রেনে ফিরবেন বলে যাননি কাজেই স্টেশনে গাড়ি প্রস্তুত নেই মনে করলেন দূর ছাই আর ভাড়াটে গাড়িতে কাজ নেই হেঁটেই চলে যাই ঠিক এই মুহূর্তেই মানুষ এবং কথা আদৌ ভালো লাগছে না বলেও হয়তো এই সিদ্ধান্ত বড় রাস্তা ছেড়ে ঘোষের পুকুরের পাড় বরাবর বাঁকা রাস্তাটা ধরলেন কেশব রায় শর্টকাটের জন্যে নয় নির্জনতার জন্যে যাচ্ছিলেন আপন মনে হঠাৎ অদূরে তাকে দুই চোখ কপালে উঠে গেল একেবারে পুকুরের ধার ঘেসে ঘুরে বেড়াচ্ছে কেও গোপলা না এর মানে এরা ভেবেছে কি আজকের দিনে ছেলে ছেড়ে দিয়ে নিশ্চিন্দি হয়ে বসে আছে এরা অর্থে অবশ্য কেশবের বউ গোপলা বা গোপাল কেশবের ছোটো ছেলে বাড়ি থেকে এতটা এলোই বা কেন তাড়াতাড়ি কেশব ছেলেটাকে জন্যে কিন্তু ধরবার এসেই দাঁড়িয়ে পড়েন আর যেন তীব্র একটা ঘৃণার শিহরণে সমস্ত শরীর শিরশিরিয়ে ওঠে তার মনে হলো একসঙ্গে এক মুঠো কেচো দেখেছেন যেন গোপাল নয় মানিক মানিক ঝরে পড়া কাঁচা তেতুল সংগ্রহ করছে পথচারীর প্রতি দৃষ্কাত নেই তার ঘৃণার শিহরণের সঙ্গে সঙ্গেই একটা আক্রোশের আগুন জ্বালা ধরিয়ে দেয় সর্বাঙ্গে এই এইটে তার প্রতিদ্বন্দ্বী তার আট আনার ভাগিদার পূর্বজন্মের মহা মহাশত্রু কেশব রায়ের মনে পড়ে বেশ কিছুকালের মধ্যে ছেলেটাকে তিনি দেখেননি অর্থাৎ দেখতে পাননি পরম শত্রুর নজর থেকে কদম ছেলেকে ভয়ে ভয়ে সরিয়ে রাখে বোধ করি আজ কেশবের কলকাতা যাওয়ার খবর ও তরফে পৌঁছেছে তাই মানিকের এই ছুটি তাছাড়া আরও কারণ মামলা যে তারা মানত করে মা আনন্দময়ীর বাড়ি হোম বসাতে গেছে কদম তিন দিন তিন রাত সেই হোমের আগুন জ্বালিয়ে রাখতে পারলে জয় অবশ্যম্ভাবী কেশব রায় অবশ্য এত কথা জানতেন না তিনি শুধু দেখলেন ছেলেটা কি ভাবে কে জানে মার আওতা থেকে ছিটকে এখানে এসে পড়েছে নাকে সর্দি পেটে পিলে হাতে মাদুলি গলায় বাগ্ন সহসা একটা ভয়াবহ হিংস্র ছেপে বসে কেশব রায়কে আইন বিরোধী সভ্যতা বিরোধী মানবতা বিরোধী সাংঘাতিক একটা ইচ্ছে বাঘ লটকানো চড়াই পাখির মতো এই শিরেনো গলাটা নিজের নখে বিঁধে ছিঁড়ে ফেলতে ইচ্ছে করে আধ মিনিটের কাজ আধ মিনিটেই পরম শত্রু নিপাত হয়ে যায় চারিদিক তাকিয়ে দেখলেন কৃষব রায় বাদলা দুপুরের অস্বস্তিকর আবহাওয়া দেশ শুদ্ধ লোককে বোধ করি ঘরে পুড়ে রেখেছে রাস্তায় জনমানবের চিহ্ন মাত্র নেই এমনিতেই এ রাস্তাটা জনবিরল আজ একেবারেই জনশূন্য দাঁতের পাটি দুটো কিড়মিড়িয়ে ওঠে কেশবের দশটা নখ সমেত হাত দুটো যেন নিষ্পিস করতে থাকে হাতের যে ইচ্ছেটা অদম্য হয়ে ওঠে সে হচ্ছে প্যাকাটির মতো ওই কুৎসির দেহটাকে দুমড়ে ভেঙে পুকুরের জলে দেবার। এই তো সুযোগ। পাবে চটকে পিষে টান মেরে পুকুরের জলে ফেলে দিয়ে ফের যদি কেশব ফিরতি ট্রেন ধরে কলকাতায় ফেরেন সেখানে গিয়ে কাজের অছিলা দেখিয়ে কোন এক আস্থা ভাজন যে এখান থেকে গেছেন সে কথা অনেকেই জানে বেলা বারোটা অবধি উকিলের বাড়ি ছিলেন কাজেই সেটা পাকা দলিলে উঠে আছে সন্ধ্যা থেকে বাকি রাত্রিটার প্রত্যক্ষ সাক্ষী জোগাড় করতে পারলে প্রমাণ হয়ে যাবে সকাল থেকে পরদিন অবধি কেশব রায় কেষ্টনগর ছাড়া কে তাহলে খুনের দায়ে ফেলতে পারবে কেশব রায়কে লক্ষ্মী ছাড়া হারামজাদাটার কণ্ঠ টুকুর দিকে তাকিয়ে দেখেন কেশব রায় একমাত্র চড়াই পাখিরই তুলনায় চলে নিজের এই সাঁড়াশি সদৃশ আঙুলগুলোর দিকেও তাকান আধে মিনিট নয় সেকেন্ড কয়েক নেলা খেপা ছেলেটা তখন হাঁ করে পুকুরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁচা তেঁতুল চুষছে এক পা এক পা করে এগোতে থাকেন কেশব রায় পরবর্তী দৃশ্যগুলো পরপর ভেসে ওঠে মনের মধ্যে বুক চাপড়ে মাথার চুল ছিঁড়ে কাচ্ছে কদম তারপর থোতামুখ ভোতা করে নীরবে মামাতো ভাইয়ের সঙ্গে সঙ্গে গাড়িতে গিয়ে উঠেছে নাবালক ছেলেই যদি পটল তুলল কার দাবি নিয়ে তবে মামলা চালাবে সে চূর্ণ দর্প কদমের সেই পরাজিত মুখ কল্পনা করে পুলকে প্রাণ উথলে ওঠে কেশবের নিঃশব্দে আর দুপা এগিয়ে যান কিন্তু সহসা বিদ্যুৎ বিকাশের মতো একটা কথা খেয়াল হয় গলা টেপার দাগ বড় সরবনে দাগ ওই দাগ থেকেই শেষ পর্যন্ত দাগই আসামিকে টেনে বার করে পুলিশ ব্যাটারা তার চাইতে ঠেলে পুকুরের জলে ফেলে দিলেই তো ঠিক ঠিক এই হচ্ছে উত্তম একেবারে পাড়ের কাছেই দাঁড়িয়ে আছে হত ছাড়া ছোড়া পেছন থেকে এতটুকু একটু ধাক্কা ব্যাস শব্দ হবে না এত হালকা আর হলেই বা টের পাচ্ছে কে অসাবধানে জলে ডুবে যাওয়া ছাড়া এর আর অপর কোনো ব্যাখ্যা হবে না চমৎকার এগোতে থাকেন কেশব রায় কাছে আরও কাছে ঘন ঘন নিঃশ্বাস বইতে থাকে ওঠা পড়া করে বুক কে জানে হত্যা উদ্যত চেহারা কি কীরকম হয় কে জানে কি ভয়াবহ মূর্তি হয়ে উঠেছিল কেশবের কে জানে অস্ফুট কোনো শব্দ তার মুখ থেকে বেরিয়ে পড়েছিল কি না হঠাৎ মানিক পুকুরের দিক থেকে মুখ ফিরিয়ে ফিরে দাঁড়ায় আর সামনে এই যমরাজ মূর্তি দেখেই ভয়ে আড়ষ্ট হয়ে পিছু হাঁটতে শুরু করে এক পা দু পা একেবারে পুকুরের কানায় সত্যি বড় দাদাকে সে জমের মতোই ভয় করে এদিকে কেশব প্রত্যেকটি লোমকূপে তার পুলক রোমাঞ্চ নরহত্যার দায়ে পড়তে হবে না ছেলেটা নিজেই কাজ হালকা করে দিচ্ছে কেশবের আর দু তিন পা হ্যাঁ হাঁ করে একটা ভয় দেখালেই তো ব্যাস ফিনিশ না চিৎকারও দরকার নেই বাতাসে শত্রু থাকে চোখ গোল করলেই হবে কেশবের চোখ গোল দেখলেই মাথা গোলমাল হয়ে যায় মানকের পরীক্ষিত ব্যাপার আগুনের ভাটার মতো গোল গোল দুটো ভাটাকে আরও বিস্ফারিত করে এগিয়ে যেতে থাকেন কেশব সব ছেলেটাও এক পা এক পা পিছু হরতে থাকে সারাদিনের বৃষ্টির ফলে ফস করে কর্দমাক্ত পুকুর পাড়ের একটা ধস ভেঙে পড়ে আর সঙ্গে সঙ্গে ছেলেটাকে এক ঝটকান দিয়ে টেনে এনে গালে ঠাস করে একটা চর বসিয়ে দিয়ে প্রচণ্ড হুঙ্কারে ধমকে ওঠেন কেশব কোন চুলোয় যাচ্ছি সারাম মরবি নাকি বন্ধুরা গল্পটা এখানেই শেষ হলো যদি গল্পটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে থাকেন তাহলে আপনাদের অনেক ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী গল্পে ঠিক বিকেল পাঁচটায় সঙ্গে থাকুন সঙ্গে রাখুন